অনেকে আইসল্যান্ডকে বলেন আগুন ও বরফের দেশ, land of fire and ice. পৃথিবীর আর কোথাও একই ফ্রেমে এমন বিচিত্র রঙের সমন্বয়ে এতটা নাটকীয়ভাবে চোখে পড়ে না। সবুজের উজ্জ্বলতা, হলুদের রহস্যময় ঘোলাটে আভা, সমুদ্রের গভীর নীল রং আর আগ্নেয়গিরির কালো বালি, প্রতিটি রঙের পেছনে রয়েছে ভৌগোলিক ও ভূতাত্ত্বিক শক্তির মহাসম্মিলন, যেন প্রকৃতি নিজেই তুলির আঁচড়ে তৈরি করেছে এক অতিপ্রাকৃত দৃশ্যপট। এই চারটি রঙের জন্ম এবং তাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা বোঝা গেলে উপলব্ধি করা যায় কিভাবে প্লেট টেকটনিক, হিমবাহ, আগ্নেয়গিরি আর আবহাওয়া মিলেই আইসল্যান্ডকে পৃথিবীর সবচেয়ে অনন্য ভূখণ্ডে পরিণত করেছে। আগ্নেয়গিরির কালো বালির রহস্য। আইসল্যান্ড বিশ্বের অন্যতম সক্রিয় আগ্নেয়গিরির অঞ্চল। এখানকার উপকূল জুড়ে দেখা যায় গভীর কালো বালির স্তর, যা মূলত জমাট বাঁধা ব্যাসাল্ট বা আগ্নেয় লাভা থেকে তৈরি। আগ্নেয়গিরি থেকে বের হওয়া উত্তপ্ত লাভা যখন সমুদ্রের ঠান্ডা জলের সঙ্গে মিশে দ্রুত শক্ত হয়ে যায়, তখন সেই লাভা ভেঙে ভেঙে ক্ষুদ্র কণায় পরিণত হয়। হাজার বছর ধরে ঢেউয়ের আঘাত, বাতাসের ক্ষয় আর প্রাকৃতিক রাসায়নিক বিক্রিয়ার ফলে এই কণা আরও সূক্ষ্ম হয়ে তৈরি করে এই বিখ্যাত কালো বালির সৈকত। রেনিসফিয়ারা বিচের অন্যতম উদাহরণ, যা বিশ্বের সুন্দরতম ব্ল্যাক স্যান্ড বিচগুলোর একটি। হলুদ রঙের নদীর বৈজ্ঞানিক ব্যাখ্যা। আইসল্যান্ডে কিছু নদী হলুদ কিংবা কমলা আভা নিয়ে বইতে দেখা যায়, যা বাইরে চোখে অবিশ্বাস্য মনে হলেও এর পেছনে রয়েছে ভিন্নধর্মী ভূৎপত্তি। দেশের বেশিরভাগ নদী বিশাল হিমবাহ থেকে গলে আসা পানি থেকে সৃষ্টি। বরফ গলার পর পানি যখন পর্বত ধারা হয়ে নিচে নামে, তখন তার সঙ্গে করে নিয়ে আসে প্রচুর পরিমাণে সালফার, আয়রন অক্সাইড, আগ্নেয়গিরির ছাই আর পলিমাটি। বিশেষ করে রায়োলাইট পাথরের পাহাড়ি অঞ্চল দিয়ে প্রবাহিত জল সূর্যের আলো প্রতিফলিত হয়ে হলুদ বা কমলা রঙে ঝিকমিক করে। এ কারণে অনেক নদী দূর থেকে দেখে মনে হয় যেন সোনালি রঙের তরল স্রোত পাহাড়ের বুক চিরে নেমে আসছে। উজ্জ্বল সবুজ শ্যাওলা ও ঘাসের বিস্ময়। আইসল্যান্ডের আরেকটি বিস্ময়কর রং হলো ঘন সবুজ। আগ্নেয়গিরির ছাই ও খনিজ মাটিকে করে তোলে অত্যন্ত উর্বর, আর এখানকার আর্দ্র এবং শীতল আবহাওয়ার মস বা শ্যাওলা বৃদ্ধির জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। লাভা ফিল্ডগুলোর উপর বহু বছরের ব্যবধানে শ্যাওলার পুরু চাদর তৈরি করে, যা দেখতে নরম সবুজ গদি বা কার্পেটের মতো। এই শ্যাওলার রং সাধারণ ঘাসের তুলনায় আরও অধিক উজ্জ্বল, যা কালো লাভা আর নীল জলের সঙ্গে প্রায় সিনেমাটিক কন্ট্রাস্ট সৃষ্টি করে। উত্তর আটলান্টিকের গভীর নীল সমুদ্র। আইসল্যান্ডের সমুদ্রের নীল রং স্বচ্ছতা আর গভীরতার কারণে অতিমাত্রায় গাঢ় ও তীব্র দেখায়। উত্তর আটলান্টিকের ঠান্ডা পরিষ্কার জল সূর্যের আলো শোষণ আর প্রতিফলনের মাধ্যমে সৃষ্টি করে গভীর নীল আভা। এই নীল সমুদ্র যখন তীরের কালো বালির সঙ্গে মেশে, তখন রঙের বৈপরীত্য পুরো দৃশ্যটিকে করে তোলে আরও রহস্যময়। আইসল্যান্ডের এই রঙিন বৈপরীত্যের একমাত্র কারণ হলো এর অনন্য ভূতাত্ত্বিক অবস্থান। দেশটির অবস্থিত উত্তর আমেরিকান এবং ইউরোশীয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে, ফলে এখানে একই সঙ্গে ঘটে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, হিমবাহ সৃষ্টি ভূতাপীয় কার্যকলাপ ও আবহাওয়ার চরম পরিবর্তন। আগুনের শক্তি সৃষ্টি করে কালো আর হলুদ রঙের উপাদান, আর বরফ ও আর্দ্রতা তৈরি করে সবুজের জগৎ। এভাবে চার রঙের সম্মিলনে আইসল্যান্ড হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে স্বপ্নময় প্রাকৃতিক ক্যানভাসে।